ফুটবল প্রেমী কিন্তু মেসির ফ্যান না, এরম মানুষ তো খুব কমই আছে। আর এই মেসির ফ্যানদের জন্যই অর্গানাইজ করা হয়েছে একটা বিশাল বড় মিট আপ, সেটা হয়তো সকলেই শুনতে পেয়েছেন। বাট সেখানে কি কি করতে পারবেন সেগুলিকে আপনি ডিটেলসে জানেন? হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। আপনি এখন কলকাতাতে বসেই মেসির সাথে কথা বলতে পারবেন, ডাইরেক্ট দেখা করতে পারবেন। মেসি আসছে কলকাতায়, তার GOAT Tour of ইন্ডিয়ার প্রথম স্টেপ হবে কলকাতা, ডিসেম্বর 13। প্রাইভেট মিট এবং গ্রিট করতে পারবেন মেসির সাথে। আপনি আরও পেয়ে যাবেন মেসির অটোগ্রাফ দেওয়া একটা জার্সি। এই সব কিছু আপনি এক্সপিরিয়েন্স করতে পারবেন 9.95 লাখ টাকার GOAT Fan Experience প্যাকেজে। তার মানে 10 লাখ টাকা খরচা করলে আপনিও আপনার ফেভারিট প্লেয়ারের সাথে ব্যক্তিগতভাবে কথা এবং মিট আপ করতে পারবেন। তাছাড়া আরও অনেক সেলিব্রিটির সাথে দেখা করার সুযোগও আপনি পাবেন এই প্যাকেজে। তাহলে কারা কারা যাচ্ছেন 10 লাখ টাকা দিয়ে মেসিকে দেখতে, কমেন্টে অবশ্যই জানাবেন।